তো বন্ধুরা চলো তোমাদের আর একটা নতুন ডিজাইন আমি তোমাদের দেখাই। অরেঞ্জ কালারের উপর কাজটা হয়েছে, তো কাজটা খুব সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই চলো বেশি না কথা বলে কাজটা তোমাদের। তো বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে তোমরা ফলো করবে, নতুন নতুন ভিডিও আসবে তোমরা দেখবে, কমেন্টে জানিও। তো চলো আজ এই পর্যন্ত, নেক্সট টাইম দেখা হচ্ছে, সকলকে আল্লাহ হাফেজ।